প্রতিদিনের মতো রবিবারও বিকেলে পরিচারিকার কাজ করতে গিয়েছিল ওই মূক ও বধির তরুণী। পরিবারের দাবি, কাজ শেষ করে প্রতিদিন চারটের মধ্যেই ঘরে ফিরে আসেন ওই তরুণী। কিন্তু রবিবার সন্ধে হয়ে যাওয়ার পরেও বাড়ি ফিরল না সে। পরিবারের লোকজন তার খোঁজ শুরু করে। তারপরেই নিউ টাউনশিপ থানা এলাকায় একটি বেসরকারি কারখানার কাছে জঙ্গলে ওই তরুণীকে দেখতে পান তারা। সে সময় তরুণীর পরিবারের লোকজন তাড়া করে দুই দুষ্কৃতীকে এবং ধরে ফেলে তাদের।
যখন আমরা জঙ্গলটার মধ্যে ঢুকি তখন দেখি ওই যে মেয়েটিকে ও টানতে টানতে নিয়ে আসছে, ছেলেটি উঠে আসছে। যখন আমরা ছেলেটাকে ধরতে যাই তখন ছেলেটি ছুটে পালায়। ওর সাথে আরেকটা ছেলে ছিল সগরভাঙা আমাদের চড়কতলা বাড়ি, প্রবীর পাল নাম ওর। ওই প্রবীর পালও ছুটে পালায় সাইকেলটা নিয়ে।
ঘটেছে, একটা বোবা কালা মেয়েকে যে এইসব নারী নির্যাতন করা হয়েছে, এর একটা প্রতিকার অবশ্যই করা উচিত। আমরা নিজেরাই তো ইনসিকিউর ফিল করছি, পুলিশি নিরাপত্তা বাড়ানো উচিত।
দুই দুষ্কৃতীর অত্যাচারে অসুস্থ হয়ে পড়ে ওই মূক ও বধির তরুণী। তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে।
মেয়েটি আপাতত অ্যাপারেন্টলি স্টেবল আছে, উনি গাইনি ওয়ার্ডে ভর্তি রয়েছে, ডাক্তারবাবুরা ওনাকে দেখছে, তো মেয়েটি চিকিৎসাধীন।
দুর্গাপুরের এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক কাজিয়া। এই ঘটনার জন্য বিরোধীরা পুলিশের দিকেই আঙুল তুলেছে।
এর জন্য দায়ী হচ্ছে পুলিশ প্রশাসন। অথচ এখানকার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা দুর্গাপুরে দুর্গাপুর উৎসব করছেন পনেরো দিন ধরে, আর পুলিশ প্রশাসন সেই দুর্গাপুর উৎসব নিয়ে মাতোয়ারা, অথচ এখানে মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ। আমরা এই সরকার যে হচ্ছে সর্বক্ষেত্রে যে ব্যর্থ, এই ধর্ষণের ঘটনা, একজন মূকবধির মহিলার ধর্ষণের ঘটনা তা আবারও প্রমাণ করলো।
মেলা খেলা এটাতে হচ্ছে পুলিশ পোস্টিং রাখতে হচ্ছে, নেতাদের পদে পুলিশ পোস্টিং রাখতে হচ্ছে। তো হচ্ছে যে এই আইন শৃঙ্খলা দেখবে কখন? আইন শৃঙ্খলা দেখার সময় আর পুলিশের নেই। পুলিশ হচ্ছে মেলা আর খেলাতে।
অন্যদিকে বিরোধীদের পাল্টা কটাক্ষ করেছে শাসক দল। তাদের দাবি, বাংলার আইন শৃঙ্খলা নিয়ে বিরোধীদের কথা বলা সাজে না।
এবং আইন ব্যবস্থা নিয়ে হাতে আঙুল তুলবার মতো কোনো জায়গা নেই বিরোধীদের। কারণ বিরোধীদের সময়ও আপনারা জানেন যে পূজা মার্ডার কেস থেকে শুরু করে কত লক্ষাধিক ধর্ষণের ঘটনা, মার্ডারের ঘটনা ঘটেছে, কিন্তু সেই আনুপাতিক হারে এটা আমাদের সময় এরকম দেখতে পাবেন না।
দুর্গাপুরের একের পর এক এ ধরনের ঘটনা ঘটায় এলাকায় আইন শৃঙ্খলা নিয়ে উঠছে প্রশ্ন। প্রশ্নের মুখে পড়ছে পুলিশের ভূমিকা। আগামী দিনে এ ধরনের অনভিপ্রেত ঘটনা ঠেকাতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন নির্যাতিতার পরিবার। দুর্গাপুর থেকে সাধন রুজার রিপোর্ট, NKTV Bangla.